আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি বিষয় নিয়ে নাটিকা উপস্থাপন করব। নাটিকাটির থিম বা বিষয় হলো সাইবার অপরাধে সচেতনতা। বর্তমান বিশ্বে সাইবার অপরাধ বেড়েই চলেছে, তা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি সে সম্পর্কে আজকে জানবো। আমরা হয়তো অনেকেই জানি না সাইবার অপরাধ কি। সাইবার অপরাধ হলো অনলাইন জগতে আমরা যেসব অপরাধ করি অথবা যেসব অপরাধের শিকার হই তাকেই মূলত সাইবার অপরাধ বলে। আজকে আমরা একটি নাটিকা উপস্থাপন করবো সাইবার অপরাধ সম্পর্কে। আপনারা নাটিকাটি উপভোগ করুন এবং প্রতিরোধের যাতে শিকার হলে প্রতিরোধ করতে পারেন সে সে সম্পর্কে শিক্ষা গ্রহণ। হ্যালো,
কে বলছেন?
আমি কৃষি সার্ভিস সেন্টার থেকে মোহাম্মদ সানাউল ভুইয়া সাজিম বলছি।
কি বলছেন?
আমি বল আমি বলছি যে আপনার মোবাইলে একটি সমস্যা হয়েছে, এজন্য আপনার অ্যাকাউন্টের পিন নম্বরের শেষে দুটি অংশ বলতে হবে। এক্ষুনি আপনার কাছে মেসেজ যাবে, মেসেজটা যাওয়ার পর মেসেজের শেষ দুটি অংশ, মেসেজের পিন নম্বরের শেষ দুটি অংশ বলতে হবে।
ঠিক আছে, আমি এখনই আমার পিন নম্বর দিচ্ছি।
শুরু।
থামুন, আপনি আপনার পিন নাম্বারের অংশ বিশেষ বা এর পিন নাম্বারের লাস্ট দুটি অংশ কাউকে বলবেন না।
আমি বিশ্বাস করি না, আপনার কি লোভ হচ্ছে? আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি আপনাকে উদাহরণস্বরূপ দুইজনকে দেখাচ্ছি, দাঁড়ান আমি এখনই ফোন দিচ্ছি।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি সাইফুল বলছি।
আচ্ছা, তুমি কেন কল দিয়েছো?
তোমার সাথে সাইবার অপরাধ সম্পর্কে মানে যা যা ঘটছিল সেগুলো সম্পর্কে তোমাকে একজনকে বলতে হবে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
নাকি আমি আমু?
আচ্ছা, কি হয়েছে? আমাকে কল দিয়েছো কেন?
তোমাকে যে বলছিলাম না যে সাইবার অপরাধ সম্পর্কে আমার একজন লোক আছে প্রতিবেশী, ওনায় মানে ওনাকে একজন ফোন দিছে, না না বিশ্বাস করতেছি না।
আপনি বিশ্বাস করছেন না? আচ্ছা, আমি ওনাকে এটা জানাচ্ছি। আচ্ছা, আপনি কি বিশ্বাস করছেন না যে সাইবার অপরাধের শিকার হতে যাচ্ছেন আপনি?
আপনি কি এটা প্রমাণ দেখাতে পারবেন?
এটা প্রমাণ আমি আমার ফোনেও দেখাতে পারবো, আপনাকে সরাসরিও বলতে পারবো। আমি আমাকে একদিন এমন কল দেওয়া হয়েছে, তখন আমাকে বলা হলো যে আমার অ্যাকাউন্টে নাকি এক লক্ষ টাকা ট্রান্সফার হবে, এজন্য আমার পিন নম্বর দিতে হবে। আমি তখন সাইবার অপরাধ সম্পর্কে জানতাম না। আমি আমার পিন নম্বরটা কি করি, আমি পিন নম্বরটা টাইপ করে ওনাকে দিয়ে দিই। দেওয়ার সাথে সাথেই একটি মেসেজ আসে যে আমার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকেনি, বরং আমার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা আত্মসাৎ হয়েছে। তখন আমি মাথায় হাত দিয়ে বলি, এ কি হলো, সর্বনাশ হয়ে গেল। আমি একদিন আমার এক বন্ধুর সাথে এটা শেয়ার করি। সে বলল, ওরে বোকা, তুই আমাকে আগে জানাবি তো। বর্তমানে সাইবার আইন অনেকই অনেকটাই কঠিন, বর্তমানে সাইবার অপরাধ বেড়েই চলেছে। তুই যে অপরাধের শিকার হয়েছিস তাকে বলে সাইবার অপরাধ। আর এই সাইবার অপরাধ যারা করছে তারা মারাত্মক এবং গুরুতর আসামি, তাদের বলা হয় সাইবার অপরাধকারী। তখন ও আমাকে বলল, তুই আগে বললে কোনো একটা ব্যবস্থা নিতে পারতাম। তখন থেকে আমি সাইবার অপরাধ সম্পর্কে সচেতন ছিলাম।
ভাই, আমি দুঃখিত, আপনি আমাকে সাবধান করেছেন। আমি না হলে আজ অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতাম। আপনারা আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেবো ইনশাআল্লাহ। আপনি আজ থেকে সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হন এবং অন্যদের সচেতন করার চেষ্টা করুন।
হ্যাঁ, আমি নিজেও সচেতন থাকবো এবং অন্যকে সচেতন থাকবো।
চলো চলেন আজ থেকে আমরা প্রতিজ্ঞা নেই, মিথ্যা কথা বলবো না, সাইবার অপরাধ করব না, মানুষের মতো মানুষ হব, সাইবার অপরাধ প্রতিরোধ করব। সকলকে ধন্যবাদ। সাইবার অপরাধ করব না, কবু মিথ্যা বলবো না, মানুষের মতো মানুষ হব, সাইবার অপরাধ প্রতিরোধ করব। আসসালামু আলাইকুম।